আসসালামু আলাইকুম, খুলনা বাগেরহাট থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বর মাল রয়েছে, তিন সাইজের মাল। আর এখানে রয়েছে এক আর দুই মিক্স, বড় মাঝারি মিক্স রয়েছে। একটু যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে বাগেরহাটের নারকেলের সাইজগুলো কেমন। এখানে যেহেতু মিক্স রয়েছে সেহেতু আপনারা বুঝতে পারবেন। আবার এখানে কিছু ছোটো মাল রয়েছে, এই যে আমার ছেলেটা, এই যে উনি টাকা আকাম করছে, এখানে আমি আলাদা করছিলাম, তো উনি ও তো আবার মিক্স করে ফেলছে। এখানে তিন কিছু মাল রয়েছে, ওগুলো যখন আমরা দিব তখন আবার চেক করে দিয়ে দিব, সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটু যদি দূর থেকে দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবেন, একদম নতুন সংগ্রহ করা যে নারকেল, এটা ঈদকে টার্গেট করে যারা ম্যাক্স নিতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসেই এইগুলা নিয়ে বিক্রি করতে পারবেন। বাগেরহাটের নারকেল কেন নেবেন? এই দেখেন, এই যে বাগেরহাটের নারকেলের কোয়ালিটি কতটা গোল হয়ে থাকে আমাদের নারকেল, হ্যাঁ। আর যেমন গোল তেমন কিন্তু এর ভিতরের অংশটাও অনেক বড় হয়ে থাকে। আর এটা হচ্ছে খেতেও কিন্তু অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু কিন্তু বাগেরহাটের নারকেল। আপনারা যারা বিজনেস করতেছেন রানিং তারা তো জানেনই, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা হচ্ছে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছে ওনাদের কাছে জিজ্ঞাসা করবেন যে বাগেরহাটের নারকেল সম্পর্কে, বাগেরহাটের নারকেলের কোয়ালিটি কেমন। দেখবেন কি ওরা ওনারা খুব সুন্দরভাবে বলতেছে বাগেরহাটের নারকেল। দেখেন এই এই একটা ভালো সাইজের নারকেল, এই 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 একটাই নারকেল আছে কিন্তু এত বড় নারকেল, সবাইকে যে এত বড় নারকেল দু একটা দিতে পারবো সেটা না, এটা কিন্তু অনেক বড়। দেখেন আমি কিন্তু পাঁচ ফিট দশ ইঞ্চি প্লাস, আমার মুঠা দেখেন আর নারকেলের সাইজটা দেখেন, দেখেন তাহলে আইডিয়া করতে পারেন। দেখেন আমার মুঠা এই নারকেলের কত, চারির এক অংশ কিন্তু আমি মাত্র ধরতে পারছি, আর বাকি এই দেখেন এই যে এখান থেকে শুরু করে এই যে দেখেন পুরা মুঠ কিন্তু এই যে শুধু এই যে নিচের ইসে ইসেই চলে গিয়েছে। তাহলে বুঝতে পারছেন নারকেলটা কত বড়। এই এক পিস নারকেল আছে, তো এইখান থেকে যারা অর্ডার করবে তারা তারা হচ্ছে এইভাবেই চলে যাবে মালটা, তো ওনার ভাগ্যে চলে যাবে এই মালগুলো। ওটা ইজিলি দুশো বিশ টাকা বিক্রি হবে একটা নারকেল। পাচ্ছেন অবাক করা বিষয় না, ওটা সাইজই হচ্ছে অত বড়, অনেক দামে ওটা বিক্রি হবে। তো যারা অর্ডার করবেন এটার সাথেই দিয়ে দিব। আর আমরা হচ্ছে কি প্রতিনিয়ত দেখা যাচ্ছে এটা হচ্ছে আজকে এই মালগুলো আজকে কিনছি, হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে আবার চলে যাবে আজকে অথবা কালকে চলে যাবে। এই জন্য আমরা হচ্ছে একসঙ্গে বেশি মাল দেখাইতে পারি না, তার কারণ আমাদের সঙ্গে অনেকেই রানিং বিজনেস করছে, সবসময় প্রতিনিয়তই আমাদের কাছ থেকে মাল নিচ্ছে এবং বিক্রি করছে, প্রতি সপ্তাহে মাল নিচ্ছে। তো এই জন্য আমরা এক জায়গায় মাল রাখতে পারি না, তার কারণ আমরা কিনে বিক্রি করি সাথে সাথে। আর জানেন শীতের সময় কিন্তু আপনার হচ্ছে উৎপাদন কম হয়ে থাকে এবং চাহিদা বেশি হওয়ার কারণে খুব দ্রুত হচ্ছে আমাদের বিক্রি হয়ে যায়। তো যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের সুমিষ্ট নারকেল তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন।